সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা পড়ছি সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আমরা দ্বিতীয় অধ্যায়ে ছিলাম এবং দ্বিতীয় অধ্যায়ের সবগুলো পাঠই আমরা পড়ে ফেলেছি। এখন হচ্ছে যে আমাদের পড়ার পাশাপাশি এগুলো সম্পর্কে প্রচুর প্রশ্ন আসবে, সেই প্রশ্নগুলোর উত্তর আমরা কিভাবে দিব সেটা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব এবং আমাদের যে অনুশীলনের প্রশ্নগুলো আছে সেগুলো সম্পর্কেও আজকে আমরা আলোচনা করব এবং আজকে তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে একটা প্রশ্নের উত্তর করতে হয়। তাহলে আমরা চলো শুরু করি। আমরা যে এই অধ্যায়ের মধ্যে যে পাঠগুলো পড়েছি, পাঠগুলো হচ্ছে এরকম: বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্যের ধারণা, সাংস্কৃতিক বৈচিত্র্য কেমন আছে সেটা সম্পর্কে পেয়েছি। তারপরে হচ্ছে যে বাংলাদেশের পাঠ 2 এবং 3 হচ্ছে বাংলাদেশের গ্রাম ও শহরের সংস্কৃতি কেমন ছিল সেটা সম্পর্কে আমরা জেনেছি। তারপর বাংলাদেশের লোক সংস্কৃতি ও এর ভিন্ন উপাদান সম্পর্কে আমরা জেনেছি। তারপরে বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠীর সংস্কৃতি সম্পর্কে আমরা ধারণা লাভ করেছি। তো এই পাঠগুলো পড়ে আমরা অনেকগুলো ধারণা পেয়েছি। এখন আমরা আমাদের যে জ্ঞান আমরা এখান থেকে অর্জন করলাম, যে জ্ঞান আমরা পেলাম, সেই জ্ঞান আসলে আমাদের কতটুকু আমরা নিজেদেরকে মূল্যায়ন করবো, আমরা কতটুকু শিখতে পেরেছি, সেটার জন্য হচ্ছে আমরা আজকের এই ক্লাসে আমরা সেটাই জানার চেষ্টা করব। প্রথমে আমরা আসলে বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ প্রশ্নেতে আসি। এটা তোমাদের বইয়ের এক্সারসাইজের মধ্যে আছে অনুশীলনীতে। সেটা প্রথম প্রশ্ন, নবান্ন উৎসব হয় কোন ঋতুতে? পজ। এখন তোমরা আমাকে বলবা নবান্ন উৎসব হয় কোন ঋতুতে। ক নাম্বার অপশন বর্ষা, খ হচ্ছে শরৎ, গ হচ্ছে হেমন্ত, তারপরে শীত, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, কোন কোন ঋতুতে এটা হয়? আচ্ছা, তোমরা খুঁজে বের করো। তারপরে বাংলাদেশের সংস্কৃতিতে বৈচিত্র্য রয়েছে কারণ বাঙালি সংকর জাতি, ঘটনা সত্য, আমরা এদেশের ঋতু বৈচিত্র্যপূর্ণ, সেটাও ঠিক। বিভিন্ন ভাষাভাষী লোকজনের অবস্থান করে, এই জন্যই আমাদের বৈচিত্র্য। তাহলে সঠিক উত্তর কি? ক হচ্ছে 1 2, খ 1 3, গ হচ্ছে 2 3, আর ঘ হচ্ছে 1 2 আর 3। সঠিক উত্তর কোনটা? নবান্ন উৎসব কোন সময় হয়? বর্ষাতে হয়? না, হয় না। তারপরে শরতে হয়? হয় না। শীতে হয়? না, শীত হচ্ছে পৌষ মাঘ মাসে হয়। নবান্ন হয় আসলে কোন মাসে? অগ্রহায়ণ মাসে। তাহলে অগ্রহায়ণ মাস কোন ঋতুতে পড়ে? হেমন্ত। বর্ষার পরে কি? গ্রীষ্ম, তারপরে আসে বর্ষা, তারপরে গ্রীষ্ম, বর্ষা, তারপরে শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। তাহলে হেমন্ততে হয় হচ্ছে আমাদের নবান্ন উৎসব। আর এখানে হচ্ছে তিনটাই। বাঙালি সংকর জাতি, এই জন্য বৈচিত্র্যপূর্ণ, এদেশের ঋতু বৈচিত্র্যপূর্ণ, বিভিন্ন ভাষাভাষী লোকজনের অবস্থান এখানে আছে ইত্যাদি। ঠিক আছে, আমরা তাহলে পরের প্রশ্নে যাই। এখান থেকে একটা তোমাদের অনুচ্ছেদ দেয়া থাকবে। তো প্রথম আমরা যেটা বললাম, প্রথম এক ধরনের প্রশ্ন, একটা প্রশ্ন চারটা উত্তর। আর পরের প্রশ্ন হচ্ছে একটা প্রশ্ন তিনটা, এটার মধ্যে সম্ভাব্য স্টেটমেন্ট দেওয়া থাকবে এবং সেখান থেকে কোন স্টেটমেন্টটা সত্য, এইটা একটা, দুইটা, নাকি তিনটাই, নাকি এক দুই, এরকম আর কি। এখন যেটা পড়বে একটা উদ্দীপক থাকবে, এই উদ্দীপক দেখে আমাকে একটা প্রশ্নের উত্তর করতে হবে। এটাকে আমরা সৃজনশীল প্রশ্ন বলছি, সৃজনশীল বহু নির্বাচনী প্রশ্ন। নিচের উদ্দীপকটি পড়ো এবং 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। যেহেতু আচ্ছা উত্তর দাও, সেটা হচ্ছে আমরা বলছি ঝুমার দাদা নদীর তীরে দাঁড়িয়ে স্মৃতিচারণ করেছিলেন। আচ্ছা, কি স্মৃতিচারণ? নদীর উত্তর দিকে তাদের বাড়ি ছিল, বাড়ির পাশেই ছিল একটি মসজিদ, গোয়াল ঘরটি ছিল বাড়ির পেছনে। সে সময়ে মতি মাঝি ওই নদীর উপর দিয়ে মনের খুশিতে ভাটিয়ালি গান গেয়ে যেত। এটা তার স্মৃতি। সে নদীর পাড়ে যে এরকম তার অতীতের কথা মনে পড়ে গেল। প্রশ্নটা হচ্ছে উদ্দীপকে বাংলাদেশের কোন দুর্যোগের ইঙ্গিত করা হয়েছে? যে ঝুমার যে দাদা নদীর তীরে দাঁড়িয়ে স্মৃতিচারণ করছিলেন, কেমনে? যে নদীর উত্তর দিকে তার বাড়ি ছিল, মানে এখন নাই, বাড়ির পাশেই ছিল একটা মসজিদ, মসজিদও নাই, গোয়াল ঘরটি ছিল বাড়ির পিছনে, সেটাও নাই। সেই সময় মতি মাঝি ওই নদীর উপর দিয়ে, তার মানে ঘটনাটা হচ্ছে জলোচ্ছ্বাসের ঘটনা, নদী ভাঙন, অনাবৃষ্টি, বন্যা, কি মানে সবকিছু চলে গেছে। জলোচ্ছ্বাসে তো আর সবকিছু ভেঙে নিয়ে চলে যায় না, তাহলে মানে হচ্ছে নদী ভাঙন। এটা দিয়ে বোঝা যাচ্ছে যে নদী ভাঙন, ভাঙনের ফলে নদীর পাড়ে যে বাড়িঘর লোকালয় ছিল সেটা সবই চলে গেছে। তারপর হচ্ছে যে উক্ত প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও মতি মিয়ার মতো এদেশের মানুষের খুশি হওয়ার প্রধান কারণ কি? উক্ত প্রকৃতির দুর্যোগ সত্ত্বেও মতি মিয়ার মতো এদেশের মানুষ কেন এত খুশি? কারণ জলবায়ুর বিশেষ প্রভাব আছে, এই জন্য ওরা খুশি। আমাদের আবহাওয়ার জলবায়ুর জন্য নদ নদীর বিপুল সম্পদ আছে, এই জন্য আমরা খুশি। তারপরে হচ্ছে যে দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য আছে, এই জন্য আমরা খুশি। তাহলে উত্তর কি? 1 2, 1 2 মানে জলবায়ুর বিশেষ প্রভাব আর নদ নদীর বিপুল সম্পদ। এটা কি সঠিক উত্তর? নাকি খ, জলবায়ুর বিশেষ প্রভাব, দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য। আর গ নাম্বার হচ্ছে যে 2 আর 3, নদ নদীর বিপুল সম্পদ, দেশের সাংস্কৃতিক প্রভাব, নাকি তিনোটাই? তাহলে সঠিক উত্তর আছে জলবায়ুর তো বিশেষ প্রভাব নয়, প্রভাব জলবায়ুর কারণে গরম লাগে আমাদের, এটা তো খুশি হওয়ার কোনো কারণ নাই, বরং নদ নদীর বিপুল সম্পদ আছে আমাদের এখানে এবং দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য আছে, যার ফলে আমরা আমাদের অনেক সম্পত্তি এই জন্য, আর হচ্ছে আমাদের প্রাকৃতিক সাংস্কৃতিক বৈচিত্র্য ভিন্ন রকম, এক একজনের এক এক ধরনের সংস্কৃতি থাকে, এটা আমাদেরকে আনন্দ দেয়, মজা দেয় আর কি। তাহলে এরকম হচ্ছে আমরা এখন এখানে আমরা মূলত 4 ধরনের বহু নির্বাচনী প্রশ্ন দেখলাম, তাই না? 4 ধরনের বহু নির্বাচনী প্রশ্নটা কি দেখো, এটা এক ধরনের বহু নির্বাচনী প্রশ্ন, একটা প্রশ্ন উত্তর। তারপর এটা একটু কয়েকটা অপশন থাকবে, তিনটা থেকে তোমাকে পছন্দ করতে হবে কোনটা সঠিক। এটা হচ্ছে দুই ধরনের প্যাটার্ন নাম্বার 2। তারপরে 3 নাম্বার প্যাটার্ন হচ্ছে যে একটা উদ্দীপক থেকে দুইটা কোশ্চেন থাকবে, একটা সাধারণ কোশ্চেন আর একটা ওইরকম, তিনটা অপশন থাকবে, এখান থেকে চুজ করতে হবে, পছন্দ করতে হবে। এটা হলো বহু নির্বাচনী। তারপরে তোমাদের হচ্ছে এরকম সৃজনশীল প্রশ্ন থাকবে, তোমাকে তোমার বুদ্ধিমত্তা খাটিয়ে প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে আমরা দেখো প্রথম যে সৃজনশীল প্রশ্ন এটা হচ্ছে বাংলার প্রথম, আমরা এখানে তোমাদের একটা উদ্দীপক দেওয়া থাকবে, এটা একটা ছবি হইতে পারে, এটা একটা ছোট অনুচ্ছেদ হইতে পারে। সেখানে কি থাকবে, বাংলা প্রথম মাসের প্রথম দিন ফারিবা, রাইসা, রূপন্তী, প্রিয়তি সকলে মিলে ঠিক করে তারা রমনা বটমূলে যাবে। খুবই সুন্দর। সকলে লাল সাদা রঙের শাড়ি পরবে, সেখানে মেলার গান ও কবিতা শুনবে। প্রতি বছরই এখানে অনেক মানুষের সমাগম হয়। তারা মুখোশ পরে, গান গায়, অনেকে আবার মুখে বিভিন্ন ছবি আঁকে, সারাদিন আনন্দ উল্লাসে কাটায়। এখন এখান থেকে প্রশ্ন হচ্ছে যে বাংলা প্রথম মাসের নাম কি? সহজ উত্তর, বাংলা প্রথম মাসের প্রথম দিন। আচ্ছা, বাংলাদেশের কৃষি প্রধানত কিসের উপর নির্ভর করে, ব্যাখ্যা করো। তারপর হচ্ছে যে এটা হচ্ছে খ নাম্বার। গ নাম্বার প্রশ্ন থেকে উদ্দীপকে বাংলার কোন মেলার কথা বলা হয়েছে ব্যাখ্যা করো। তো উদ্দীপকটা ভালো করে পড়তে হবে, হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে পরের প্রশ্নটা ঘ নাম্বার হচ্ছে বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশে উদ্দীপকের বর্ণিত মেলার ভূমিকা মূল্যায়ন করো। প্রথম হচ্ছে যে বাংলা, তাহলে আমরা প্রথম প্রশ্নের উত্তর দিই, সেটা হচ্ছে যে বাংলার প্রথম মাসের নাম কি, তাই না? বাংলার প্রথম মাসের নাম কি?
তো এই প্রশ্নটা তুমি একটা শব্দেও করতে পারো বা একটা লাইনেও করতে পারো। বাংলার প্রথম মাসের নাম হচ্ছে, বাংলার প্রথম মাসের নাম বৈশাখ, অথবা তুমি শুধু যদি বৈশাখ লিখো তাহলেও হবে। তবে আমরা সাধারণত সবাইকে বলি তোমরা একটা লাইনে এই উত্তরটা দিবা, ক প্রশ্নের উত্তর। পরের যে প্রশ্ন, বাংলাদেশের যে কৃষির উপর নির্ভরশীল কিভাবে, হ্যাঁ, বাংলাদেশের কৃষি প্রধান কিসের উপর নির্ভরশীল ব্যাখ্যা করো। তো এখানে একটু তোমাকে একটু কয়েকটা লাইনে উত্তরটা দিতে হবে। যেমন হচ্ছে বাংলাদেশের কৃষি প্রধানত প্রাকৃতিক পরিবেশ ও জলবায়ুর উপর নির্ভরশীল। দেশের অধিকাংশ মানুষ কৃষি নির্ভর জীবনযাপন করে। ফসল উৎপাদন মৌসুম ভিত্তিক, বিভিন্ন মৌসুমে বিভিন্ন ধরনের ফসল হয় এবং বর্ষা মৌসুমে বৃষ্টি কৃষির জন্য গুরুত্বপূর্ণ। নদ নদী ও সেচ ব্যবস্থা উন্নতির ফলে কৃষি উৎপাদন আরও কার্যকর হচ্ছে। তো এটা হচ্ছে এটার উত্তর। এখন বড় যে উত্তরটা সেটা আমরা দেখার চেষ্টা করি যে উদ্দীপকে বাংলার কোন মেলার কথা বলা হয়েছে ব্যাখ্যা করো। হ্যাঁ, এটাকে আমরা বিভিন্ন পয়েন্ট করে করে লিখতে পারি, তাহলে আমরা ভালো নম্বর পাবো আর কি। এরকম একটা উত্তর হতে পারে। দেখো উত্তরটা হচ্ছে এরকম যে, উত্তরটা দেখো, উদ্দীপকে বাংলার কোন মেলার কথা বলা হচ্ছে ব্যাখ্যা করো। উদ্দীপকে বাংলার নববর্ষ বা পহেলা বৈশাখ উপলক্ষে আয়োজিত রমনায় যে বৈশাখী মেলা হয় তার কথা বলা হয়েছে। প্রতি বছর পহেলা বৈশাখ উদযাপনের জন্য রমনার বটমূলে বিশাল আয়োজনে এই মেলা অনুষ্ঠিত হয়। এটি বাঙালি সংস্কৃতির অন্যতম প্রধান উৎসব হয়ে গেছে, যা দেশের বিভিন্ন অঞ্চলে পালিত হয়। এবং এই মেলার বিশেষ বিশেষ দিকগুলো আমাদের ব্যাখ্যা করতে বলছে। বিশেষ বিশেষ দিকগুলো কি? ঐতিহ্য সংস্কৃতির প্রতিফলন ঘটে, যেমন বাঙালির ঐতিহ্যবাহী লাল সাদা পোশাক পরিধান করা হয়। তারপর হচ্ছে মেলায় লোকগান, বাউল গান, কবিতা পাঠ ও বিভিন্ন পরিবেশন অনুষ্ঠিত হয়। তারপর হচ্ছে মুখোশ পরা, পিঠা উৎসব, মাটির তৈরি সামগ্রী বেচাকেনার মাধ্যমে লোকসংস্কৃতির প্রচার হয় এখানে। আচ্ছা, এটা হচ্ছে ঐতিহ্য সামাজিক প্রতিফলন। তারপর হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক সংযোগ ঘটে এখানে। সমাজ এবং সমাজের যে মানুষরা, তাদের মধ্যে আমাদের একটা যোগ হয়, সংযোগ ঘটে। সেটা কীরকম? এই মেলায় সকল ধর্ম ও সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করে, যা জাতীয় ঐক্য ও সংহতি বৃদ্ধি করে। তো সবাই যেহেতু অংশগ্রহণ করে, তার মানে আমাদের মধ্যে একটা ঐক্য তৈরি হয় এবং সংহতি তৈরি হয়। তারপর হচ্ছে শহর ও গ্রামের মানুষের মিলন মেলা ঘটে, যা সাংস্কৃতিক বিনিময় ঘটায়। তো শহরের মানুষ এবং গ্রামের মানুষ আমরা বুঝতে, শহরের মানুষ তো আসলে আমাদের গ্রামের সংস্কৃতি সম্পর্কে খুব বেশি প্রচলিত না, এটার সাথে হয়তো জানে, কিন্তু এই যে একটা সময়ে তারা ওইটার সাথে পান্তা ইলিশ খায়, একসাথে একটা বাউল গান গায়, হ্যাঁ, তো এটা আমাদেরকে একসাথে আমাদের সাংস্কৃতিক বিনিময় ঘটায়। শহরের কিছু সংস্কৃতিও আমরা সেখান থেকে শিখতে পারি।
এবং এটা অর্থনৈতিক প্রভাবও আছে। সে প্রভাবটা কি? এই মেলায় যে বিভিন্ন হস্তশিল্প, পোশাক, খাবারের সামগ্রী বিক্রি হয়, যা স্থানীয় আমাদের যে শিল্প আছে ও অর্থ ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না? ব্যবসায়ীরা স্থানীয় ঐতিহ্যবাহী পণ্য বিক্রির সুযোগ পায়, যা অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলে। তারপরে বৈশাখী মেলা শুধুমাত্র বিনোদনমূলক আয়োজন নয়, এটি বাঙালির সংস্কৃতি, ঐতিহ্য ও আর্থসামাজিক জীবনের অবিচ্ছেদ্য অংশ, যা প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসছে, একটা প্রজন্ম থেকে একটা প্রজন্ম চলে। এভাবে তোমরা যদি একটা উত্তর লিখতে পারো, তাহলে এখান থেকে তোমরা এটা 3 নম্বরের প্রশ্ন, 3-এ 3 পাবে। আচ্ছা, আমরা 4 নম্বরের প্রশ্নে আসি। 4 নম্বর, এই প্রশ্নটার নম্বর হচ্ছে 4 নম্বর। এই প্রশ্নটার উত্তর কিভাবে হবে, এটা হচ্ছে আর একটু মূল্যায়ন ভিত্তিক প্রশ্নের উত্তরটা করতে হবে। বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশে উদ্দীপকের বর্ণিত মেলার ভূমিকা মূল্যায়ন করো। আমাদের সাংস্কৃতিক যে বিকাশ ঘটছে, এখানে যে মেলা, তার মানে বৈশাখী মেলা, এটা কি ভূমিকাটা পালন করছে তুমি এখন মূল্যায়ন করবা যে হ্যাঁ এটা ভালো এরকম, খারাপ এরকম, কীরকম সেটা আমরা এরকম একটা উত্তর লিখতে পারি যদি 4 নাম্বার পেতে চাই। বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য গঠনে বৈশাখী মেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা হচ্ছে আমাদের প্রথম শুরুর বাক্য। এটি বাঙালি চিরন্তন সংস্কৃতির ধারক ও বাহক। কিভাবে এটা আমাদের সংস্কৃতিতে গুরুত্ব আলোক বহন করে, একটা ঐতিহ্য সংরক্ষণ ও সম্প্রসারণ। হ্যাঁ, বৈশাখী মেলায় বাঙালির যে, আমরা তো সংস্কৃতি ভুলে যাই, কিন্তু আমাদের পয়লা বৈশাখ আসলেই আমাদের সংস্কৃতিগুলোকে, বাঙালি যে সংস্কৃতি, এগুলো মেলার মাধ্যমে তুলে ধরা হয়, যা ঐতিহ্য সংরক্ষণের একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। আমরা একটা মাধ্যম পাই যেখানে আমাদের সংস্কৃতিগুলোকে আমরা প্রকাশ করতে পারি। তারপর হচ্ছে লোকসঙ্গীত, লোকনৃত্য, বাউল গানের মাধ্যমে বাঙালির সমৃদ্ধ যে সংস্কৃতি পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া হয়। তারপর সামাজিক সংহতি ও সম্প্রীতি বৃদ্ধি পায়। সংহতি মানে সবার মধ্যে যোগাযোগ এবং সম্পর্ক ভালো পায়। আমাদের মধ্যে যে মতানৈক্যগুলো থাকে সেগুলো আর কি কম থাকে, কমে যায়। বৈশাখী মেলা ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্য উন্মুক্ত থাকে, যা সামাজিক সংহতির প্রতীক। সবাই এখানে আসতে পারে। এটি মানুষের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ববোধ তৈরি করে, যা জাতীয় চেতনার বিকাশে সহায়তা করে। আচ্ছা, এটা আমরা তাহলে দুইটা পয়েন্টে লিখলাম, একটা আবার সাব দুইটা পয়েন্ট, এরকম করে আরও আমরা এটাকে বড় করতে হবে 4 নম্বর। যেমন হচ্ছে লোক সংস্কৃতিতে এটা প্রভাব আছে, যেমন হচ্ছে মেলায় বাউল, ভাটিয়ালি, পুঁথি পাঠ, পালাগান ইত্যাদি লোক সংস্কৃতির প্রদর্শন হয়, যা তরুণ প্রজন্মের কাছে লোক সংস্কৃতিকে জনপ্রিয় করে তোলে। আর হচ্ছে শিল্পীদের পরিবেশনা লোকজ সংস্কৃতিকে টিকিয়ে রাখতে সাহায্য করে। তারপর হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন ঘটে। সেটা কীরকম? মেলায় স্থানীয় হস্তশিল্প, পোশাক, মৃৎশিল্প এবং খাদ্য সামগ্রীর বেচাকেনা হয়, যা ক্ষুদ্র উদ্যোক্তাদের আয় বৃদ্ধিতে সহায়তা করে। তারপর স্থানীয় যেমন কারিগর আছে, পট চিত্রশিল্পী, তারপর হচ্ছে মৃৎশিল্প, অন্যান্য হস্তশিল্পের জন্য যারা, এটি বিশাল বাজার তৈরি হয়, যার ফলে দেখো তার মানে এই উৎসবটার মাধ্যমে আমাদের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং সংস্কৃতি সংরক্ষণ অনেকগুলো কাজই হয়। এভাবে আমি এই উৎসবটাকে মূল্যায়ন করলাম। তাহলে আমরা আমাদের অনুশীলনের দ্বিতীয় যে সৃজনশীল প্রশ্ন সেটাতে যাই। সেটাতে আমরা দেখছি যে শান্তা ময়মনসিংহ অঞ্চলে একটি ভিন্ন নৃগোষ্ঠী পরিবারের সন্তান। অন্তরা শান্তার সাথে ময়মনসিংহে তার বাড়িতে বেড়াতে যায়। সে দেখলো শান্তার বাবা শান্তার মায়ের বাড়িতে বসবাস করে। শান্তার বাবা শান্তার মায়ের বাড়িতে থাকে। শান্তা অন্তরাকে জানালো যে সে পরিবারের ছোট কন্যা হওয়াতে বিয়ের পরও এ বাড়িতে থাকবে এবং সমুদয় সম্পত্তির মালিক হবে। শান্তারা এক সময় গাছপালা, সমুদ্র, পাহাড় ইত্যাদির পূজা করত। এখন তারা টিভি দেখে। তাদের এলাকায় রাস্তাঘাটের উন্নতি হয়েছে। তাদের নৃগোষ্ঠীর মানুষেরা এখন ব্যাপকভাবে লেখাপড়া শিখছে, ফলে তাদের খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ ইত্যাদি পরিবর্তন এসেছে। প্রশ্ন হচ্ছে যে গোপীনাচ কোন নৃগোষ্ঠীর উৎসব আমরা জানি। তারপর বৈশাখী বলতে কি বোঝায়? তারপর শান্তা কোন নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত, উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। শান্তার মতো অন্যান্য নৃগোষ্ঠীর মানুষের জীবনযাত্রার পরিবর্তন এসেছে, বক্তব্যটি বিশ্লেষণ করো। তাহলে প্রথম কথা হচ্ছে এখন তোমাদেরকে এই ভিডিওটা পজ করে এই যে উদ্দীপকটা আরেকবার একবার পড়তে হবে, না বুঝলে আরেকবার পড়তে হবে, পড়ার পর উত্তরে যেতে হবে। আমরা একটা সাধারণ উত্তর তোমাদের জন্য তৈরি করেছি যে গোপীনাচ কোন উৎসব। গোপীনাচ হচ্ছে মণিপুরী নৃগোষ্ঠীর একটা ঐতিহ্যবাহী নৃত্য, এতটুকু লিখলেই হবে। তুমি চাইলে এটি রাধাকৃষ্ণকে কেন্দ্র করে আয়োজন করা হয়, তুমি এটা বাদ দিয়ে শুধু গোপীনাচ মণিপুরী নৃগোষ্ঠীর ঐতিহ্যবাহী নৃত্য এটা বলতে পারো। আচ্ছা, তারপর হচ্ছে বৈশাখী বলতে কি বোঝায়? বৈশাখী হলো পার্বত্য চট্টগ্রাম এর যে চাকমা, মারমা, ত্রিপুরা নৃগোষ্ঠীর বর্ষবরণ একটা উৎসব। এটি মূলত তিনটি উৎসবের সংমিশ্রণ, সেটা হচ্ছে বৈসুক ত্রিপুরাদের একটা উৎসব, সাংগ্রাই মারমাদের উৎসব এবং বিজু চাকমাদের উৎসব। তিনটা মিলায়া হয় বৈশাখী উৎসব। আচ্ছা, এই উৎসবে তারা নদীতে ফুল ভাসায়, জল উৎসব করে, পানি উৎসব করে, নাচ গান ও পারিবারিক ভোজনের আয়োজন করে থাকে। আচ্ছা, তারপর 3 নম্বর গ নাম্বার আর কি, সেই প্রশ্নের উত্তরটা কি হবে যে শান্তা কোন নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত, উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। তো উদ্দীপকের বর্ণনা অনুসারে শান্তা হচ্ছে গারো নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত, হ্যাঁ, মাতৃতান্ত্রিক। কারণ হচ্ছে কেমনে বুঝলাম সে গারো? কারণ হচ্ছে যে মাতৃতান্ত্রিক স্বয়ং ব্যবস্থা। গারো সমাজে কন্যা সন্তান সম্পত্তির মালিক হয় এবং পিতার পরিবর্তে মায়ের পরিবারের সাথে বসবাস করে।
উদ্দীপকে বলা হয়েছে যে শান্তার বাবা তার মায়ের বাড়িতে বসবাস করে এবং শান্তা নিজেও বিয়ের পর তার বাড়িতেই থাকবে, যা গারো সমাজের বৈশিষ্ট্য। তারপরে হচ্ছে প্রকৃতি পূজা করে, সেটা কি ছিল যে গারো সম্প্রদায়ের অতীতে গাছপালা, পাহাড়, নদী নদী এগুলোর বিভিন্ন উপাদানের পূজা করত এবং এটাও বলা হয়েছে যে সান্তাদের সম্প্রদায় একসময় প্রকৃতিকে পূজা করত, যা গারো সংস্কৃতির সাথে মিলে যায়। তারপরে জীবনযাত্রায় তাদের পরিবর্তন হয়েছে, গারোদেরও হয়েছে, তাই না? যে গারো সম্প্রদায়ের মধ্যে আধুনিকতার প্রভাব পড়েছে, তারা টিভি দেখে এবং আধুনিক রাস্তাঘাট ব্যবহারে এখন অভ্যস্ত হয়েছে। উদ্দীপকে আরও বলা হয়েছে সান্তাদের সম্প্রদায় এখন শিক্ষা গ্রহণ করছে, যা গারো সম্প্রদায়ের শিক্ষা প্রসারের দিকটিকে তুলে ধরে। তারপরে সুতরাং যে উদ্দীপকের যে সবগুলো তথ্য এগুলো যদি একসাথে করি তাহলে বোঝা যায় সান্তা গারো নৃগোষ্ঠীর প্রতিনিধি, যা জীবনধারায় প্রাচীন ঐতিহ্য আধুনিকতার একটা সংমিশ্রণ ঘটেছে। এখন যে শেষ প্রশ্ন ঘ নাম্বার, সান্তার মতো অন্যান্য নৃগোষ্ঠীর মানুষের জীবনযাত্রার পরিবর্তন এসেছে, সে বক্তব্যটি বিশ্লেষণ করো। সান্তার মতো আর অন্যান্য যে নৃগোষ্ঠী আছে, সান্তা তাহলে আমরা কোথাকার কোন নৃগোষ্ঠী? গারো। ওর মতো আরো অনেকগুলো নৃগোষ্ঠী আছে, তাদের জীবনযাত্রার পরিবর্তন হয়েছে, সেটা বিশ্লেষণ করে, এই বক্তব্যটা বিশ্লেষণ করো। তো সেটার জন্য আমরা এরকম করতে পারি যে হচ্ছে বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষ যুগের সাথে সাথে আধুনিক সমাজ ও সংস্কৃতির সাথে খাপ খাইয়ে নিচ্ছে। সান্তার নৃগোষ্ঠীর মতো অন্যান্য সম্প্রদায়ের জীবনধারারও পরিবর্তন এসেছে, শিক্ষার প্রসার হয়েছে। যেমন একসময় অনেক নৃগোষ্ঠীর বাইরে বাইরে ছিল, কিন্তু এখন তারা ব্যাপকভাবে শিক্ষার মধ্যে এসেছে। শিক্ষার বাইরে ছিল আগে, এখন শিক্ষার মধ্যে এসেছে। শিক্ষার ফলে তাদের জীবিকা, চিন্তাধারা, জীবনযাত্রা ইতিবাচক পরিবর্তন এসেছে। প্রযুক্তির প্রভাব এসেছে তাদের মধ্যে। আগে তারা প্রকৃতি পূজা করতো, কিন্তু এখন তারা টেলিভিশন দেখে আধুনিক জীবনযাত্রার সাথে যুক্ত হয়েছে। প্রযুক্তির উন্নতির ফলে তারা সামাজিক যোগাযোগ মাধ্যম ও জীবনধারার মধ্যে তাদের যে সামাজিক যোগাযোগের মধ্যে এবং জীবনধারার মধ্যেও এক পরিবর্তন এসেছে। আচ্ছা, তারপরে আমরা আরো বলতে পারবো যে অর্থনৈতিক উন্নয়ন ঘটেছে তাদের। আগে নৃগোষ্ঠীর মানুষেরা কৃষি এবং সংগ্রহমূলক জীবিকা অর্জন করতো, খালি সংগ্রহ করতো এবং খেত এরকম, কিন্তু এখন তারা সরকারি চাকরি করছে, ব্যবসা ও অন্যান্য আধুনিক পেশায় যুক্ত হয়েছে। তারপর রাস্তাঘাটের উন্নয়নের ফলে তাদের যাতায়াত ব্যবস্থা সহজ হয়েছে এখন। তারপর হচ্ছে খাদ্য পোশাকের পরিবর্তন ঘটেছে তাদের। হ্যাঁ, খাদ্য পোশাকের কি পরিবর্তন হয়েছে? আগে তারা ঐতিহ্যবাহী পোশাক পরতো, কিন্তু এখন আধুনিক পোশাকও গ্রহণ করেছে তারা। তারপর হচ্ছে তাদের খাদ্যাভ্যাসেও পরিবর্তন এসেছে, তারা শহরের খাবারের প্রতি আকৃষ্ট হচ্ছে। আচ্ছা, সান্তার মতো অন্যান্য নৃগোষ্ঠীর মানুষের জীবনধারা পরিবর্তিত হয়েছে। আমরা শেষে এভাবে লিখতে পারি সান্তার মতো অন্যান্য নৃগোষ্ঠীর মানুষের জীবনধারা পরিবর্তিত হয়েছে, যা শিক্ষা, প্রযুক্তি, অর্থনৈতিক উন্নয়ন এবং সাংস্কৃতিক বিনিময়ের ফলে ঘটেছে। এটি তাদের সমাজে ইতিবাচক পরিবর্তন আনছে, তবে তাদের ঐতিহ্যও সংরক্ষণ করা প্রয়োজন। তাহলে এভাবে আমরা এটা ব্যাখ্যা করতে পারি যে সান্তার মতো অন্যান্য যে নৃগোষ্ঠী আছে তাদের জীবনের যে পরিবর্তনগুলো ঘটেছে। তাহলে আজকে আমরা যে কাজটা করলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে বিভিন্ন যে প্রশ্ন আসবে সেই প্রশ্নের উত্তরটা কিভাবে দিতে হবে, এবং আমাদের মধ্যে যে বহু নির্বাচনী প্রশ্ন সেটারও বিভিন্ন ধরন আছে, তারপরে সৃজনশীল প্রশ্ন সেটারও বিভিন্ন ধরন আছে। একটা সৃজনশীল প্রশ্ন তার আবার চারটা অংশ থাকে, সবগুলো উত্তর আমরা কিভাবে করব সেটা জানতে পারলাম এবং এর মাধ্যমে আমরা দ্বিতীয় অধ্যায় শেষ করলাম। তাহলে আজকে শেষ করছি, দেখা হবে পরের ক্লাসে।